দর্শক, আজকের বিদ্যা প্রয়োগ করে আপনি আপনার শত্রুর জবান বন্ধ করে দিতে পারবেন, একদম বিছানায় ফেলে দিতে পারবেন। এই বিদ্যার জরিয়তে আপনার শত্রুকে আপনি সারেস্তা করতে পারবেন। আপনার শত্রু আপনাকে খুবই ডিস্টার্ব করে, খুবই জ্বালা যন্ত্রণা করে, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে সবাইকে একটা ছোট রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা চ্যানেলে নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন এবং একটা লাইক করেছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। ঠিক আছে দর্শক, তো জবান বন্ধের মন্ত্রটা যেভাবে পাঠ করা আছে, লেখা আছে সেভাবেই উচ্চারণ করবেন, কোন ভুল ত্রুটি পড়বেন না। দেখুন আপনারা যাতে সুন্দরভাবে ওয়ার্ডসগুলো পড়তে পারেন সে কারণে আমি সুন্দর করে লিখে দিয়েছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। ঠিক আছে, তো ফলনাক এই মানে ফলনার জায়গায় এগুলা বুঝে শুনে মানে নামগুলো উল্লেখ করে পড়বেন, আপনার কাজ হয়ে যাবে। তো এটা একটা পরীক্ষিত বিদ্যা, এটা যদি আপনারা প্রয়োগ করুন কাজ হবেই হবে। কেননা এগুলা সর্বপ্রথম এটা আমার শিষ্য পরীক্ষা করছে, কাজ হয়েছে। তারপরে উনি আমাকে ফোন দিয়ে বলছে, গুরুদেব আপনি বিদ্যা দিয়েছেন, ওটা পরীক্ষা করছি, তো কাজ হয়েছে। তো সেজন্য আমি আপনাদের মাঝেও শেয়ার করে দিয়েছি, কেননা আপনাদেরকে দর্শককে বহু মানে শত্রু জ্বালা যন্ত্রণা করে, ডিস্টার্ব করে, সেক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি যাতে আপনারা নিজের কাজ নিজে করে উপকৃত হতে পারেন। ঠিক আছে, নিয়মকানুন সব কিছু বলবো, ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন এবং কি সম্পূর্ণ ওয়ার্ডস করেন। ঠিক আছে, ভিডিওটা সম্পূর্ণ ওয়ার্ডস করেন, তাহলে সব কিছু গোপন বেদ এবং কি যা নিয়মকানুন আছে সব কিছু জানতে পারবেন। নিয়মটা বলার আগে আপনাদেরকে একটা ছোটো রিকোয়েস্ট করবো, যারা পার্সোনালভাবে তন্ত্র মন্ত্র যন্ত্র শেখার প্রতি খুবই আগ্রহী, শিখতে চান, তো গুরু দক্ষিণা দিয়ে শিখতে হবে, এক কথাই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো যারা আমার পার্সোনাল গুরু বিদ্যা নবা বা অলৌকিক সাবরী মন্ত্রের PDF file নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, গুরু দক্ষিণা দিয়ে সেই PDF file নিতে হবে। ওয়েল, আপনারা এই মন্ত্রটা কীভাবে পাঠ করবেন, কিভাবে করবেন না সব বলছি, মনোযোগ দিয়ে শুনুন। তো বহু ভাই এবং বোন আছেন, এগুলা কাজ নিজের কাজ নিজে করতে পারেন না, ভয় পান শ্মশানে যেতে, এবং কি যেগুলো শাসামুড়ির কথা উল্লেখ করি সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন না। সেক্ষেত্রে আপনারা চাইলে জীবনের লাস্ট চিকিৎসা এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমি করে দিব। ঠিক আছে, যে কোনো কাজ আমি নিজে করে দেবো জিন চালানোর মাধ্যমে, যজ্ঞর মাধ্যমে। ঠিক আছে দর্শক, আপনারা চাইলে জীবনের লাস্ট চিকিৎসা এবং চান্স হিসাবে যোগাযোগ করে দেখতে পারেন। হয়তো বহু জায়গায় কী হয়েছে না হয়েছে সেটা আমি জানি না, তো আমি আমারটা গ্যারান্টি দিতে পারি, আমি আমারটা চ্যালেঞ্জ করতে পারি। আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন, সমাধান হবেই হবে আপনাদের। তো আপনাদেরকে বললি আপনারা কে কীরকম বিদ্যা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলা বিদ্যা খাটানোর আগে অবশ্যই আমার কাছে অনুমতি গ্রহণ করে তারপরে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সাকসেসফুল হয়ে যাবে। অনুমতিবিহীন এগুলা কাজ করবেন বরঞ্চ কাজ তো হবেই না, আপনার ক্ষয়ক্ষতি যেতে পারে, সেক্ষেত্রে আমিও আমার চ্যানেল দায়ী থাকবো না। অনুমতির জন্য আপনারা 10টি শেয়ার করবেন, 10টি শেয়ার যাহারা করবেন এবং কি আসলতেই প্রকৃতভাবে রিয়েলি 10টা শেয়ার করবেন তাদেরকে মন থেকে অনুমতি দিয়ে দিলাম। আর যারা 10টা শেয়ার করবেন না একটা শেয়ারও কম করবেন, তাদেরকে অনুমতি দিলাম না। তাহারা হয়তো নিয়ম সঠিক দিয়ে দেন, কাজ করবে, কাজ হবে না, আমার অভিশাপ রইল, কেননা আমার তারা আদেশ পালন করেনি। তো অনুমতিটা পাওয়ার জন্য অবশ্যই শেয়ার করতে হবে। আর অনুমতিবিহীন আপনারা ভাববেন যে নিয়ম দিয়ে দিয়েছে তাহলে শেয়ার দিব না কাজ করব, তাহলে অভিশাপ রইল, কাজ হবে না, কেননা এটা আমার বিদ্যা, এই বিদ্যাটার মালিক আমি, ঠিক আছে? তো গুরুর কাছ থেকে অনুমতি গ্রহণের জন্য যেই আমি বলছি শেয়ার করতে, শেয়ার করবেন, তাহলে আপনার কাজটা সাকসেসফুল হয়ে যাবে। তো এখানে দেখুন ফলনাক লাগিয়া তালিকা, এই ফলনার জায়গায় কাঙ্ক্ষিত হবে। নিয়মটা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে আপনার কাজ হবে। এখানে দেখুন ফলনাক, এই সত্যর নাম বলবেন, ঠিক আছে? তারপরে দেখুন আরেকটা আছে ফলনার জবান বন্ধ কর, সেখানেও কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নেবেন। তারপরে আরেকটা আছে ফলনা, এখানে আরও দুই জায়গায় ফলনা আছে, তাহলে শত্রুর নাম নেবেন। কিভাবে পাঠ করবেন, কীভাবে প্রয়োগ করবেন সবই বলছি, ঠিক আছে? তো আপনি এটা শত্রুর দিকে তাকিয়েও পাঠ করতে পারেন, এটা হয়তো 2 3 4 ভাবে প্রয়োগ করা যায়। আমি দুইটা বলবো, মনোযোগ দিয়ে শুনুন, ঠিক আছে? শত্রুর দিকে তাকিয়ে এক নিঃশ্বাসে একবার এভাবে পাঠ করে প্রয়োগ করতে পারেন, অথবা দ্বিতীয় নিয়ম হচ্ছে শত্রুর ঘরের দিকে অথবা শত্রুর বাড়ির দিক হয়ে এক নিঃশ্বাসে একবার এভাবে পাঠ করে আপনারা যদি চলে আসেন পিছন না ফিরে তাকিয়ে, তাহলে আপনার 3 ঘন্টার মধ্যে আপনার শত্রুর জবান বন্ধ হয়ে যাবে। এটা কাটান করলেই ঠিক হবে, অন্যথায় কোনোদিনই যদি জীবনে কোনোদিন কাটান না করা হয় কোনোদিনই এটা সুস্থ হবে না, এরকম অবস্থায় থাকবে, ঠিক আছে? তো সব কিছু বলে দিয়েছি, আপনারা অবশ্যই কাজ করুন, কাজ হবে। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা যদি নিজে না করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকল কাজ, একদম যে কোনো কাজ আমি নিজে করে দেবো, আপনারা সমাধান পাবেনই পাবেন। আপনাদের মতন হাজার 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 মানুষের আমি উপকার করছি, কাজ করে দিয়েছি, তাদেরকে আমি সমাধান দিয়েছি, তো আপনাদেরকে আমি দিতে পারবো, আপনারা চাইলে যোগাযোগ করে দেখুন, ঠিক আছে? তো ভিডিও দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ।